দাও, কিক দাও, কিক দাও, নিউট্রাল করো, দাও জোরে।
আরে কেমনি স্টার্ট দিলেন মানে?
কেমনে স্টার্ট দিলাম? স্টার্ট হয় না। হ্যাঁ, তেল নাই,
তেল আছে, কিক মেরে
গরমে দিকে ঘামাই গেছো।
কিক মেরে স্টার্ট করতেন।
সামনে লো, সামনে লো। বাসা কই তোমার?
এই সামনে বুয়ে মারে।
সামনে। দেখি নামো। তেল আছে?
হ্যাঁ, এই যে ইয়া ব্যাটারি ডাউন আছে মনে।
সেল দিছিলে না? ধরো। তুমি কোন ক্লাসে পড়ো? হ্যাঁ,
এ নাইনে আপনি।
নাইনে উঠবা। নিউট্রাল আছে গাড়ি?
Thank you.
যান বাইরে গেল গা তোমার? না, তোমার তো বয়স হয় না গাড়ি চালানোর।
নাম শিখতেছি।
শিখতেছ? দাও, কিক দাও, কিক দাও, নিউট্রাল করো, দাও জোরে।
আরে
আচ্ছা দাঁড়াও, তোমার নাম কি?
আমার নাম আলী আসগর।
কোন কোন স্কুলে পড়ো?
কি কিছু
কে কি স্কুলে পড়ো? ও বিলিয়ন ছাত্র। আল্লাহ, এটা কার গাড়ি?
আবার কেমনি? আমার আব্বু গাড়ি।
তোমার আব্বুর গাড়ি। পুরোপুরি পারো?
খালি যে কেমনি স্টার্ট দিলেন মানে?
কেমনে স্টার্ট দিলাম? তোমার বয়স আন্দাজে কি কইলো গিয়া দুর্বল, আর আমাদের কি একবার দিলে আমরা চালু করে ফেলি।
হ্যাঁ হ্যাঁ,
ধরো তোমার কিক আর আমার কিক এক না।
বন্ধ থেকে।
আচ্ছা দাও, আমি ই করে দিই, রান করে দিই গাড়ি। আচ্ছা নিউট্রাল করো গাড়ি, ছাড়ো।
সরো সরো, হ্যাঁ তুমি ছাড়ো, তুমি সরো সরো, ওদিক যাও ওদিক যাও। আমি ধরো গিয়া তোমাকে ভাই বেড়াদার কো, তুমি স্টার্ট দিলে বন্ধ হয়ে যায়, আমি স্টার্ট দিলে বন্ধ হয় না কে? তার মানে তুমি অন্তরি পারফেক্ট ড্রাইভার হও নাই।
ওই রোডে যান না, এই রোড পুরো ফাঁকা, ওই রোডে চালা মজা লাগবে।
এটা তো আমার গাড়ি না, ওর গাড়ি। হ্যাঁ নিউট্রাল করো, সেল দাও, সেল এখন হইব তো, সেল দাও,
আপনার কি দিব? আপনার কি জিক্সারটা?
ছাড়ো। হ হ পিক আপ ধরে রাখতে হইব। হ্যাঁ পিক আপ ওইটা ই করো, ক্লাচ ধরো, আলা ই দাও, গিয়ার ফালাও।
আগে গিয়ে দেবো ক্লাস হবে।
তুমি বুঝতেই পারো নাই, তুমি নতুন মানুষ তো। এই যে দেখো আমি কিভাবে চালাই তুমি।
আপনার কি চ্যানেল আছে?
হ ভাই, ST Tawhid.
নাম কি?
কত 2 লাখ? এই জন্য তোমার এই গরমের মধ্যে ঘামও দিয়ে দিছে।
হ্যাঁ, আবার যাইতে যেতে শুরু হয়ে যাবে।
এই ধরো ক্লাচ ধরছো, হ্যাঁ পিক আপ হইতাছে, এই যে দেখছো পিক আপ করলাম আমি ছাড়ি নাই, তোমার পিক আপে রেঞ্জ কমাই না আছে, ঠিক আছে?
হুম হুম।
এখন গাড়ি এই যে স্টার্ট, ঠিক আছে?
হ্যাঁ, প্রথম পিক আপ দেব, পিক আপ ধরে রাখতে হবে।
পিক আপটা এই যে আমি পিক আপ করলাম ছাড়ি নাই, বুঝছো?
আচ্ছা স্যার, এবার চালাতে পারবো না।
দাঁড়াও নিউট্রাল করি আগে গাড়িটা। না
এই সব থাক, বন্ধ হইতো না।
কতক্ষণ চালাইলে সেলফ লইব, চালাও। আপনারা দেখতেই পারলেন ছোট্ট মানুষ, সে গাড়ি চালাইতে পারে না।
এরকম ঘটনা মাঝে মাঝে আমার সামনে এসে পড়ে। আমি চেষ্টা করি সাহায্য করার জন্য, কারণ তাদের এখনও বয়স হয় নাই। রাস্তার মাঝে যদি বন্ধ হয়ে যায় স্টার্ট কিভাবে করবে সেটাও জানতে হবে। আমি তাদের বাবা মাকে বলবো এই বয়সে তাদের হাতে বাইক না দেওয়ার জন্য, কারণ একটি অ্যাক্সিডেন্টের কারণে তার জীবন বরবাদ হতে পারে।